ছেলেকে পাবনায় নিয়ে গেছিলাম, পাবনা থেকে বলেছে ব্লাড ক্যান্সার। তারপর নিয়ে গেছি ঢাকায়, ঢাকায় নিয়ে যাওয়া বলেছে ব্লাড ক্যান্সার। আমার কাছে।
সম্মানিত ভিউয়ার্স, আজকে চলে এসেছি চরগড়গড়ি গ্রামে আলহাজ মোড়ের পাশে একটি অসহায় পরিবারে। উনি গত এক দেড় মাস আগেও সুস্থ ছিল, উনি কাজ করে খেত, খেটে খাওয়া মানুষ ছিল। উনি মিস্ত্রির কাজ করত, রাজমিস্ত্রি যাকে বলে, মিস্ত্রির কাজ করত। মিস্ত্রির কাজ করতে করতে হঠাৎ একদিন চিকিৎসা চিকিৎসার আসরে গিয়ে দেখে তার ব্লাড ক্যান্সার হয়েছে। আজকে আমরা সরাসরি আল আমিন ভাই থেকে শুনবো তার কি হয়েছে, একটু শুনি।
আসসালামু আলাইকুম। আমি তো ব্লাড ক্যান্সারে আক্রান্ত আজ এক মাস যাবৎ। যেহেতু এক জায়গায় যায় পাবনায় যায় ধরা পড়ছে ব্লাড ক্যান্সার, এখান থেকে ঢাকায় পাঠা দিছে। ঢাকা থেকে ডাক্তাররা রিপোর্ট করে ব্লাড ক্যান্সারের কথা বলেছে। যেহেতু টাকা পয়সা যা ছিল, আমি কোনো ঢাকায় কোনো হাসপাতালে প্রথম ভর্তি ছিল না, ঢাকা ইসলামিয়া হাসপাতাল এগারো নম্বর প্রাইভেটে ভর্তি ছিলাম। আমি ক্যান্সার রোগে আক্রান্ত, চিকিৎসা বাবদ যা টাকা ছিল ঢাকায় থেকে ফুরে চলে আইছে। এখন তো আমাদের কাছে কোনো টাকা নাই, অর্থ নাই। যেহেতু আপনারা যদি কিছু সহযোগিতা করেন তাহলে ইনশাআল্লাহ আমি চিকিৎসা হতে পারি।
আপনার এমনি কোনো সমস্যা লাগে?
হ্যাঁ, সমস্যা লাগে। আমি চোখে সম্পূর্ণ কারোর মুখ দেখতে পারি না, চোখে ঝাপসা দেখি, আমার মাথার ভিতরে ব্যথায়, বুকের ভিতরে ধরফর করে মাঝে মধ্যে।
এমন লাগে?
হ্যাঁ, চরম অসুবিধা, ভিতরে অস্থিরতা কাজ করে।
আহ আরে
আসসালামু আলাইকুম। আমার স্বামী এরকম আগে ভালোই ছিল, কিন্তু হচ্ছে এক মাস যাবৎ অসুস্থ। হঠাৎ করে অসুস্থ হওয়ায় তাকে ঢাকায় নিয়ে যায়, বলেছে যে এরকম ব্লাড ক্যান্সার। আমরা গরিব মানুষ, আমরা এত টাকা কোথায় পাবো? এই টাকার জন্য বাড়িতে আনি ফেলাতে হয়েছে। আমার একটা সাবাল আছে নয় বছরে, আবার একটা আল্লাহ পেটে দিয়েছে।
আল আমিন ভাই এবং তার স্ত্রীর থেকে শুনলাম, এবার তার বাবার থেকে শুনি যে আসলে তার ছেলের কি হয়েছে, তার ছেলের বিষয়ে তারা কত দূর গেছে, কোথায় কোথায় গেছে, একটু বলেন ভাই। বকুল ভাই একটু বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার ছেলেকে পাবনায় নিয়ে গেছিলাম, পাবনা থেকে বলেছে ব্লাড ক্যান্সার। তারপর নিয়ে গেছি ঢাকায়, ঢাকায় নিয়ে যাওয়া বলেছে ব্লাড ক্যান্সার। আমার কাছে যা অর্থ ছিল সব চিকিৎসা করে শেষ হয়ে গেছে, আর টাকা পয়সা নাই। এখন টাকার অভাব, আমার ছেলেকে বাড়িতে রাখেছি, বাড়িতে ভুগে ভুগে মরে যাচ্ছে। আপনারা কেউ যদি একটু সহযোগিতা করেন তাহলে আমার ছেলেটাকে আমি একটু চিকিৎসা দিয়ে একটু সুস্থ করতে চাই। আপনারা একটু সহযোগিতা করেন আমার।
আমি আলামিনের মা। আমার বেটা এক মাস হলে সুস্থ ছিলে, এখন আর বেটার পেটে বেদনা উঠে ঢাকার আর পাবনায় ঢাকায় নিয়ে গেল, যায় ধারে ব্লাড ক্যান্সার। তে আমার টাকা পয়সা কিচ্ছু নাই, আপনারা, আমি খুব গরিব মানুষ, আর বেটা ডাক দেখানোর কোনো টাকা পয়সার কোনো গোছ নেই। আপনারা যদি আমার বেটাকে সহজাতে করতে পারেন, আপনারা কিছু টাকা আমার বেটাকে সাহায্য করেন।
আমার আব্বু অসুস্থ, আপনারা সাহায্য করবেন যেন চিকিৎসা করতে পারে।
আপনারা সবাই আল আমিন ভাইয়ের পরিবারের কথা শুনলেন। তার একটি ছেলে, এই যে দেখতে পাচ্ছেন, তার পরিবার, তার সমস্ত লোকের কথাই শুনলেন। এখন এদের চিকিৎসা করার জন্য কোনো টাকা পয়সা আর আমার জানা মতে তাদের কাছে আর নাই। তাই দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন, চিকিৎসার জন্য একটু সবাই সবাই একটু আগায় আসি, সহযোগিতা করি। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে আল আমিন ভাইয়ের, আপনারা সরাসরি আল আমিন ভাইয়ের বিকাশ এবং নগদ নাম্বারেও টাকাটা দিতে পারেন। বিশেষ করে ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে আরেকজন করতে পারে সহযোগিতা। এ বলে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।